খেলনা গ্রাম, যে গ্রামে শুধু তৈরি হয় হরেক রকমের বাহারি খেলনা। বাংলাদেশের খেলনা গ্রাম দেখাতে Lelin's blog পক্ষ থেকে আজ আমরা হাজির হয়েছি Bogura জেলায়। ঢাকা থেকে Bogura জেলায় যেতে সময় লাগে 6 ঘন্টা। জেলা শহর থেকে প্রায় 55 কিলোমিটার পশ্চিমে এক প্রত্যন্ত গ্রাম, নাম খোলাস। এই খোলাস গ্রামের প্রতিটি ঘরে তৈরি হচ্ছে খেলনাগুলো। এখানকার গ্রামীণ মহিলারা এই খেলনা তৈরি করে বাড়তি আয় করার মাধ্যমে এখানে প্রতিষ্ঠা করেছেন নারীর ক্ষমতায়ন। গোটা গ্রামবাসীরাই বসে নেই, সবাই মিলে বানাচ্ছেন খেলনা। উৎসব চালু থাকায় চাহিদাও বেড়েছে, আর এই কাজের মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে নারীর ক্ষমতায়ন। Bogura র এ গ্রাম যেন বাংলাদেশের খেলনা পল্লী। খেলনা পল্লীতে তৈরি হচ্ছে বাহারি মন ভোলানো হরেক রকমের খেলনা। শীত আসছে, আসছে মেলা পার্বণ, তাই চাহিদা বেড়েছে এ হাতে তৈরি খেলনাগুলোর। খেলনা তৈরি করে দিব্যি সংসার চালাচ্ছেন এ গ্রামের হাজার হাজার গৃহবধূ। দেশের আনাচে কানাচে এমনিভাবেই ঘটে যাচ্ছে নীরব অর্থনৈতিক বিপ্লব, যার অধিকাংশেরই খবর আমরা হয়তো রাখি না। তবে এদের কষ্টার্জিত আয়ই আমাদের নিয়ে যাচ্ছে মধ্যম আয়ের দেশের পথে।